একজন পুরুষের জীবনে নারী এক অপরিহার্য অঙ্গ, আর সেই দিকটি নিয়ে কবি subodh sarkar এই কবিতা সৃষ্টি করেছেন। ব্রহ্মা প্রথমে পুরুষ সৃষ্টি করেছিলেন। পুরুষ সৃষ্টি করার পর তার হাতে কোনো উপাদান ছিল না যা দিয়ে নারী সৃষ্টি করা যায়। সুতরাং তিনি বললেন, বাতাস থামো, তোমাকে দরকার। বাতাস থামল। নদীকে বললেন, নদী দাঁড়াও, তোমার শরীর থেকে দুটো ঢেউ আমাকে দাও। ফুল থেকে পাপড়ি, পাপড়ি থেকে রং, মাটি থেকে সহ্য ক্ষমতা, ময়ূরের থেকে অহংকার, সাপের থেকে ছোবল, মেঘের থেকে মন খারাপ। এইসব উপাদান সংগ্রহ করে ব্রহ্মা নারী সৃষ্টি করলেন। সৃষ্টি করে ব্রহ্মা পুরুষকে ডাকলেন, কি তোমার পছন্দ একে? এতদিন নিঃসঙ্গ নদীর তীরে বসেছিলে, একে সঙ্গে নিয়ে যাও। অর্থাৎ আমি মেয়েটিকে নিয়ে চলে এলাম গহীন অরণ্যে। মেয়েটির চুল স্পর্শ করতে গিয়ে দেখি হু হু করা বাতাস। নদী দিয়েছিল ঢেউ, কই সেই ঢেউ? কোথায় পাপড়ি, কোথায় মাটি? রাত্রিবেলায় আমি তাকে বললাম, দেখি কোন অংশটা তোমার ময়ূরের মতো, কোথায় ছোবল, কোথায়, ঠিক কোথায় মন খারাপ? আমি কিচ্ছু পেলাম না, সব মিথ্যা। 7 দিন বাদে মেয়েটিকে ফেরত দিয়ে এলাম, কিন্তু 3টে রাতও কাটাতে পারলাম না একা। মেয়েটিকে আবার নিয়ে এলাম। বন্ধুরা বলল, বৃষ্টির দিন আজ, ওকে ঝাউ বনে নিয়ে যা। ময়ূরের মতো অহংকারী নৃত্যে মিলিয়ে গেল ঝাউ বনে, আমাকে গ্রাহ্য করল না। দুরাত্রি বাদে ফিরে এলো আরো রহস্যময়ী হয়ে। চোখে তখন তার নতুন একটা ভাষা। দুরাত্রি বাদে কোনো মেয়ে বাড়ি ফিরে এলে কোনো মেয়েকেই ভালো লাগে না, কিন্তু মেয়েটিকে নিয়ে যেতে এলেন স্বয়ং ব্রহ্মা। বললেন, একটি উপাদান ওর শরীরে নেই, বিষণ্ণতা। বিষণ্ণতা ছাড়া কোনো নারী সম্পূর্ণ হয় না। আমি বললাম, এই কিরকম একটা মেয়ে তুমি আমাকে দিয়েছ, আমাকে ভালোবাসে না, হঠাৎ হঠাৎ আমাকে ছেড়ে চলে যায়। ফিরিয়ে নাও, আমি মুক্তি চাই।
মুক্তি চাই ঠিক, কিন্তু তুমি ওকে নিয়ে গেলে কথা বলবো কার সঙ্গে? রাগ করবো কার ওপর? ঝাউ বনে ঘুরে বেড়াবো কি নিয়ে? আমি তবে কি নিয়ে থাকবো?